আসসালামু আলাইকুম প্রিয় বিটেকবাসী, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমাদের ইনকামটা, ক্লাব ইনকামটা দিন দিন কমে যাচ্ছে কেন? আবার অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন ভাই ক্লাব ইনকামটা কতদিনের ভিতরে আসতে পারে, এখনও আসতেছে না কেন? তো আপনাদের এই প্রশ্নের অ্যান্সার আজকের এই ভিডিওতে দিয়ে দিব এবং আজকের পর থেকে আপনি নিজেই জেনে নিতে পারবেন আপনার বোনাসটা কতদিন পরে আসতে পারে বা কত লেভেলে গেলে বা কত নম্বর সিরিয়ালে গেলে আপনার ফার্স্ট বোনাসটা আসবে, সেকেন্ড বোনাসটা কবে আসবে। এই জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তবে তার আগে বলে নিচ্ছি, আমাদের ক্লাব ইনকামটা এই জন্যই কমে যাচ্ছে কারণ আমাদের দিন দিন ক্লাবের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং ক্লাবের যে 10%, সেই 10% সকল ক্লাব মেম্বারদেরকে বন্টন করে দিচ্ছে বিধায় আমাদের এটা কমে যাচ্ছে। আবার অনেকেই বলতেছেন ভাই জিএমই ইনকামও আগের তুলনায় কিছুটা কমে গিয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, যেহেতু আমাদের 35% জিএমইদের জন্য রাখা হয়, তো আমাদের জিএমইর র্যাঙ্কটা হিউজ পরিমাণে হয়ে যাচ্ছে বিধায় কিছুটা কমে আসতেছে। তবে এটা ঘাবড়ানোর কিছুই নেই, এটা আরও বেড়ে যাবে আমাদের সেল বেড়ে গেলে, কারণ এটা সম্পূর্ণ সেলের উপরে ডিপেন্ড করে যে যেই মুহূর্তে যেদিন যেভাবে সেল হবে ওই মুহূর্তে ওইভাবে ওরকমভাবে আমরা বোনাসটা পাবো, 35% যে রয়্যালিটি ইনকামটা ওটা ওইভাবে পাবো। তবে সেটা নিয়ে আমি আলাদা আরেকটা করে ভিডিও বানাবো, দেন আপনারা ওই ভিডিও থেকে তো জানতে পারবেন। এবার আসি ক্লাব ইনকামটা কতদিনের ভিতর আসতে পারে বা ক্লাব ইনকামটা কত আসতে লেট হচ্ছে কেন, এই বিষয়টা আগে আপনাদেরকে ক্লিয়ার করি। তবে তার আগে ফার্স্টে আমি যদি এই স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাই, দেখুন এই স্ক্রিনশটটা যদি একটু খেয়াল করেন আপনারা, এখান থেকে একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে যেটা দেওয়া রয়েছে ক্লাব সিরিয়াল, হ্যাঁ ক্লাব সিরিয়াল যেটা দেওয়া রয়েছে, এই ক্লাব সিরিয়ালটার দিকে যদি আপনারা একটু ফোকাস করেন, প্রায় রয়েছে 12,46,954 হচ্ছে এই ক্লাবের সিরিয়াল। তাহলে এই ক্লাবের সিরিয়াল অনুযায়ী সে কতদিনের ভিতর তার বোনাসটা পেতে পারে, জাস্ট আমি এই জিনিসটা আপনাদেরকে একটু ক্যালকুলেশনের মাধ্যমে দেখিয়ে দিব। তো আমি আমাদের ফোনে থাকা ক্যালকুলেটরে চলে যাব। ক্যালকুলেটরে যাওয়ার পর আমরা ওইখান থেকে যেটা দেখেছিলাম 12,46,954। তো আমরা এখান থেকে 12,46,954 দিয়ে নিলাম। তো দেওয়ার পর এটাকে আমরা গুণ দিব 3 দিয়ে। 3 দিয়ে গুণ দিলে আমরা এখানে দেখতে পারবো, যেটা আমরা অনেকে টুকটাক এই মানে টেকনোলজিটা অনেকে বা এই সিস্টেমটা অনেকে ইউজ করে বলতেছে। তো সেক্ষেত্রে আমি যদি ওই সিস্টেমটা আপনাদেরকে বলি, তো সেক্ষেত্রে আপনার 3 দিয়ে গুণ দিলে আপনারা দেখতে পারবেন যে ঠিক কত নাম্বার ক্লাবে গেলে আপনার ফার্স্ট বোনাসটা আসবে আর বর্তমানে কোন জায়গায় রয়েছে সেগুলো আপনারা এভাবেই দেখতে পারবেন।
তো এই হচ্ছে একটা সিস্টেম। এরপর যদি অনেকেই বলে যে ভাই পরের বোনাসটা কতদিন পরে আসতে পারে, পরের বোনাসটা যদি আমরা এখানে দিই তাহলে 6 দিয়ে দিই, তাহলে আমরা এখান থেকে এই অনুযায়ী আমরা পেয়ে যাব। তো এরকমভাবে আমরা মানে এক একটা ক্লাবের বোনাস আমরা পেয়ে যাব। তবে ঘাবড়ানোর বিষয় না ভাই, আমরা 100% আমরা ক্লাব বোনাসগুলো পাবোই। 2 3 2 4 5 বছর লাগুক না ভাই, আজ পর্যন্ত তো কেনাকাটা করে কোনো জায়গা থেকে কোনো বেনিফিটেড হয়নি, বাট এখান থেকে যদি কেনাকাটা করে একটু বেনিফিটেড হই তাহলে তো আমাদের জন্যই লাভ। তো আমি জাস্ট আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। আমি সরাসরি আমার চলে যাচ্ছি আরেকটি অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্টে আসার পর এখান থেকে দেখুন একটা জিনিস খেয়াল করে, এখানে ক্লাব মেম্বার, এই ক্লাব মেম্বারে যখন আপনারা ক্লিক করবেন তখন এখান থেকে আপনারা একটা সিরিয়াল নাম্বার দেখতে পারবেন। এই সিরিয়াল অনুযায়ী আপনি ডিটেলসে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ফার্স্ট বোনাসটা কবে আসবে। তবে এই দেখুন 200 টাকা ফার্স্ট বোনাস আসবে। তবে মজার বিষয় হচ্ছে ঘাবড়ানোর বিষয় না, অলমোস্ট আমরা যেটা দেখতে পেরেছি এক একটা ক্লাবের ফার্স্ট 2 মাসের ভিতরেই, ফার্স্ট এবং সেকেন্ড মান্থ, এই 2 মান্থের ভিতরেই তার ক্লাব ইনকামটা চলে আসে। আপনাদের কাছে মনে হতে পারে এত দূরত্ব গিয়ে ক্লাব মেম্বার, ভাই ঘাবড়ানোর বিষয় কিছুই নাই, আপনার ক্লাব মেম্বারটা ইনশাল্লাহ দুই মাসের ভিতরেই আসবে। সবারটা যেহেতু আসতেছে আপনারটাও আসবে। তো এই হচ্ছে আজকের বিষয়টা। তো আরও যদি কারো কোনো বিষয় সম্পর্কে জানার থাকে বা কোনো কিছু বোঝার থাকে, আমাকে আমার WhatsApp এ অথবা আমার টেলিগ্রামে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইভেন কোনো যদি ভিডিও বানানোর প্রয়োজন হয় আপনাদের বোঝানোর জন্য, তো সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর প্রত্যেককে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ পরবর্তী ভিডিওটি যেন খুব দ্রুত সময়ের ভিতরে আপনার কাছে পৌঁছাতে পারে পরবর্তী আপডেটগুলো।